বর্তমানে পশ্চিমবঙ্গের চাকরির বাজারে চুক্তিভিত্তিক কর্মচারী বা কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি এই শব্দটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা সবাই দেখছি যে এখন সরকার প্রায় পার্মানেন্ট বা স্থায়ী পদে নিয়োগ প্রায় বন্ধই করে দিয়েছে। তার বদলে যেখানেই প্রয়োজন সেখানেই নেওয়া হচ্ছে সামান্য বেতনের চুক্তিভিত্তিক কর্মী। কিন্তু প্রশ্ন হলো, এই হাজার হাজার কর্মীর ভবিষ্যৎ কী? আদৌ কি তারা ভবিষ্যতে পার্মানেন্ট হবেন? রাজ্য সরকার এই কর্মীদের বেশ কিছু সুযোগ সুবিধা দিলেও এর আড়ালে লুকিয়ে আছে বেশ কিছু বড় সমস্যা। আজকের ভিডিওতে আমি তথ্য সহ আপনাদের সামনে তুলে ধরব চুক্তিভিত্তিক কর্মীদের বর্তমান স্থিতি, তাদের পাওয়া সুবিধা, তাদের বঞ্চনা এবং সরকারের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তথ্যগুলো আপনার জানা অত্যন্ত জরুরি। শেয়ার করতে ভুল করবেন না, যাতে সবাই জানার সুযোগ পায়। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন, যাতে চুক্তিভিত্তিক কর্মীদের যে কোনো আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবার আগে ধারণাটা পরিষ্কার করা যাক, কারা পড়ছেন এই তালিকার মধ্যে। মূলত দুই ধরনের কর্মী এখানে আছেন। প্রতিদিনের ভিত্তিতে নিযুক্ত ক্যাজুয়াল ওয়ার্কার মানে ডেলি ওয়ার্কার, আর আছে বিভিন্ন দপ্তরে নিযুক্ত চুক্তিভিত্তিক কর্মচারী। এর মধ্যে রয়েছেন আটটি সেক্টরের কর্মীরা, যেমন software developer, data entry operator, এছাড়াও আছেন group C, group D staff, para teacher, আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা। তার সঙ্গে আছেন civic volunteer, village police, fire operator এবং বিভিন্ন সরকারি দপ্তরের ড্রাইভাররাও এর আন্ডারে রয়েছেন। এমনকি রিটায়ার্ড গভর্নমেন্ট স্টাফরাও অনেকে চুক্তিভিত্তিক কাজকর্ম করছেন। এবারে আসা যাক পজিটিভ বা ভালো দিকগুলোতে। রাজ্য সরকার এই কর্মীদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ সুবিধা ঘোষণা করে দিয়েছেন। প্রথমত, চাকরির একটা নিরাপত্তা দিয়েছেন আমাদের রাজ্য সরকার। আপনি যদি রাজ্য সরকারের অধীনে চুক্তিভিত্তিক কর্মী হয়ে থাকেন তবে নিশ্চিন্ত থাকতে পারেন যে সরকার ষাট বছর বয়স পর্যন্ত আপনার চাকরির নিরাপত্তা দিয়েছে। অর্থাৎ কর্মস্থলে কোনো বড় অপরাধ যেমন চুরি বা অসামাজিক কাজকর্ম বা মেয়ে ঘটিত কেসে জড়িয়ে না পড়লে আপনার চাকরি চট করে যাবে না। দ্বিতীয় সুবিধা হচ্ছে ছুটি। বছরে আপনি মোট তিরিশ দিন ছুটি এবং অসুস্থতার জন্য দশ দিন, অর্থাৎ মোট চল্লিশ দিন ছুটি নিতে পারেন। মহিলারা মাতৃত্বকালীন বা ম্যাটারনিটি লিভ হিসেবে ছ মাসের ছুটি পাবেন। এমনকি মিসক্যারেজ বা গর্ভপাতের মতো দুর্ভাগ্যজনক ঘটনা ঘটলে বিয়াল্লিশ দিনের ছুটির ব্যবস্থাও রাখা আছে। তাছাড়াও আছে ইনক্রিমেন্ট আর বোনাস। সরকারি অর্ডার অনুযায়ী প্রতি বছর বেতন বাড়ে এবং ষাট বছর বয়সে অবসরের সময় সরকার এককালীন তিন থেকে পাঁচ লক্ষ টাকা বিভিন্ন পদ অনুযায়ী প্রদান করে থাকে। এটা টার্মিনাল বেনিফিট।
সবই তো শুনলেন, কিন্তু মুদ্রার উল্টো পিঠটা কি জানেন? এই কর্মীদের এমন কিছু অসুবিধা বা বঞ্চনা রয়েছে যা তাদের ভবিষ্যৎকে অনিশ্চিত করে তোলে। যেমন পেনশন নেই। একজন সরকারি কর্মচারী অবসরের পর যে পেনশন পান, চুক্তিভিত্তিক কর্মীদের জন্য সেই ব্যবস্থা মোটেই নেই। মেডিকেল বেনিফিট নেই। চাকরিরত অবস্থায় কোনো বড় অসুখ হলে সরকারি মেডিক্লেম বা চিকিৎসার খরচ আপনি পাবেন না। পিএফের সমস্যা রয়েছে। অধিকাংশ ক্ষেত্রেই প্রভিডেন্ট ফান্ডের সুবিধা কিন্তু নেই বেশিরভাগ পদের ক্ষেত্রেই। ছুটির টাকা, ধরুন বছরে আপনার চল্লিশটা ছুটি আছে, আপনি নিলেন কুড়িটা, বাকি কুড়িটা ছুটির বদলে আপনি কোনো টাকা নিতে পারবেন না, যেটা পার্মানেন্ট স্টাফরা পেয়ে থাকেন। প্রমোশন, আপনি যে পদে ঢুকবেন ষাট বছর পর হয়তো সেই পদ থেকেই অবসর আপনাকে নিতে হবে, কোনো প্রমোশনের সুযোগ এখানে নেই। সবশেষে প্রশ্ন একটাই, এটা শুধু চাকরির বিষয় নয়, এটা একটা মানবিক ইস্যু। হাজার হাজার পরিবার এই আশায় তাকিয়ে আছে যে সরকার হয়তো ভবিষ্যতে তাদের স্থায়ীকরণ বা পার্মানেন্ট করার কথা ভাববে। ষাট বছর পর যখন হাতে মাত্র কয়েক লক্ষ টাকা নিয়ে তারা বাড়ি ফিরবেন, তখন বাকি জীবনটা কিভাবে কাটবে সেই উত্তর এখনও অজানা। আপনার কি মনে হয়, সরকারের কি উচিত চুক্তিভিত্তিক কর্মীদের জন্য পেনশনের ব্যবস্থা করা? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে লাইক করবেন এবং সহকর্মীদের সাথে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। প্রত্যেকে আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।